আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
স্কিল ওয়ার্কার ভিসায় কি কি নতুন পরিবর্তন এসেছে?
স্কিল ওয়ার্কারের ভিসার উপরে কিছু পরিবর্তন এসেছে। সেটা হচ্ছে যে হোম অফিসের যে কেস ওয়ার্কার গাইডেন্স আছে ফর স্কিল ওয়ার্কার ভিসা, সেখানে কিছু আপডেট এসেছে। তার ভিতরে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা জানি যদি কোনো স্কিল ওয়ার্কার যখন এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করে, তখন সেই অ্যাপ্লিকেশনে গ্রান্ট হলে তাদেরকে লিভ টু এন্টার দেওয়া হয় কিংবা এন্ট্রি ক্লিয়ারেন্স দেওয়া হয়। সেটা মূলত থ্রি মান্থসের জন্য মূলত দেওয়া হয়ে থাকে। এটাকে বলা হয় ভিগনেটিস বলা হয়ে থাকে। এটা থ্রি মান্থসের জন্য দেওয়া হয়। কিন্তু এই পরিবর্তনে দেখা যাচ্ছে যে এটা থ্রি মান্থের পরিবর্তে এটা এক মাসের ভিতরে নিয়ে আসা হয়েছে, যেটা মূলত এই কোভিডের আগে এই ধরনের প্রভিশন ছিল। অতএব থ্রি মান্থসের আর এখন যে ভিগনেটিস যে যেটা সেটা দেওয়া না, এটা মূলত এক মাসে নিয়ে আসা হয়েছে। দ্বিতীয় যেটা হচ্ছে যে আমরা জানি যে জব রেসপন্সিবিলিটিস যে এসওসি কোডগুলো থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাল্টিপল এসওসির যে জব রেসপন্সিবিলিটিস সেগুলো খুব মাল্টিপল ফিট করতে পারে। তো এই ক্ষেত্রে বলা হয়েছে যে যে সেক্ষেত্রে স্পন্সর যারা আছে তারা তাদেরকে অবশ্যই সিলেক্ট করতে হবে এসওসি কোড, এবং সেটা মূলত বেস্ট রিপ্রেজেন্ট করবে the task the worker will primarily be performing. তার মানে তাদের যে কাজ তারা পারফর্ম করবে সেটার যে রেসপন্সিবিলিটি আছে, এটা যদি একাধিক এসওসির সঙ্গে যদি মিল হয়ে থাকে, কিন্তু সেক্ষেত্রে যে বেস্ট রিপ্রেজেন্ট যেটা করবে সেই এসওসি কোডটা মূলত ইউজ করতে হবে। থার্ড যেটা হচ্ছে যে সাপ্লিমেন্টারি এমপ্লয়মেন্টের ক্ষেত্রে একটি ক্ল্যারিফিকেশন দেওয়া হয়েছে। আমরা জানি যে fourth of April twenty twenty four থেকে যারা স্কিল ওয়ার্কারে আছে তারা মূলত তাদের যে মেন যে জব, প্রাইমারি যে জব এমপ্লয়মেন্ট, সেটাকে তারা কন্টিনিউ করে এবং সেটা ফুলফিল করে তারা সাপ্লিমেন্টারি এমপ্লয়মেন্ট কিংবা জব নিতে পারে। তো সেই ক্ষেত্রে এই যে পরিবর্তনটা এসেছে সেটাতে বলা হচ্ছে যে তারা এই এই যে ফোর্থ অফ এপ্রিল আগে যারা তাদের ভিসা গ্রান্ট হয়েছিল কিংবা এদেশে লিভ টু এন্টার নিয়ে যারা এসেছিল অন স্কিল ওয়ার্কার স্কিমে, তারাও কিন্তু এই সাপ্লিমেন্টারি ওয়ার্ক তারা করতে পারবে। তার মানে ফোর্থ অফ এপ্রিলের আগে যারা এসেছিল তারাও সাপ্লিমেন্টারি জব করতে পারবে। আবার ফোর্থ অফ এপ্রিলের পরের থেকে তো এটা চেঞ্জ করে বলে দেওয়া হয়েছে যে তারা সাপ্লিমেন্টারি ওয়ার্ক করতে পারবে। এইবার আমি আসছি রাইট টু ওয়ার্ক চেকের ক্ষেত্রে ইম্পর্টেন্ট কিছু আপডেট এসেছে। প্রথম যেটা বলা হচ্ছে যে সাধারণত যে সাপ্লিমেন্টারি ওয়ার্কের ক্ষেত্রে বলা হয়েছিল, আগে যেটা ছিল যে just outside of normal working hours, তার মানে তাদের যে প্রাইমারি যে এমপ্লয়ার থাকবে তাদের সঙ্গে মূলত তাদের যে নর্মাল ওয়ার্কিং আওয়ার্স আছে সেটা তাদেরকে মেনটেন করে তারপরে তারা সাপ্লিমেন্টারি এমপ্লয়মেন্ট নিতে পারবে। এখন নতুন যে আপডেটটা এসেছে, সে আপডেটে ক্লিয়ারলি বলা হয়েছে যে supplementary employment must now be outside the workers contractual hours with their primary employer. তার মানে এমপ্লয়ারের সঙ্গে এবং এমপ্লয়ির সঙ্গে যে কন্ট্রাকচুয়াল আওয়ার আছে উইথ their primary employer, তার মানে মেন যে জব সেটার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে সেটাই মূলত এটা আউটসাইড হতে পারে। আমি আরেকটু ক্লিয়ার করি যে এমপ্লয়মেন্ট এখন outside the worker contractual hours with their primary এমপ্লয়ারও হতে পারবে। আগে এটা ছিল না, ছিল হচ্ছে নর্মাল ওয়ার্কিং আওয়ার্স তাদেরকে মেনটেন করে তার বাইরে মূলত তাদেরকে কাজ করার অনুমতি মিলত। আর এরপরে রাইট টু ওয়ার্কের ক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট যে চেঞ্জ এসেছে, সেক্ষেত্রে বলা হচ্ছে যে এখন অল যে স্পন্সর যারা আছে তাদেরকে এটা ম্যান্ডেটরি করা হয়েছে to conduct right to work check on all workers. R including এখানে বলা হয়েছে যে যারা সেলফ এমপ্লয়েড আছে তাদের ক্ষেত্রেও রাইট টু ওয়ার্ক চেক করতে হবে, অর এজেন্সি ওয়ার্কার যদি থেকে থাকে সেক্ষেত্রেও রাইট টু ওয়ার্ক চেক করতে হবে। এবং অল এমপ্লয়ার্স যারা এনগেজড আছে তাদেরকে to ensure this checks are conducted by their contractors and labour providers as well as. R last যে ইম্পর্টেন্ট একটি রাইট টু ওয়ার্ক চেক যে আপডেট এসেছে, সেই ক্ষেত্রে বলা হয়েছে যে জুন থেকে এই আপডেটটা এসেছে যে এমপ্লয়ার যারা আছে তাদেরকে মূলত রিচেক করার প্রয়োজন নাই। তাদের ক্ষেত্রে যারা যারা হোল্ডিং করছে pre settle status under the E U settlement স্কিমে, ব্যাপারটা আমি বলি, যারা ইইউ সেটেলমেন্ট স্কিমের আন্ডারে যারা এখানে স্ট্যাটাস পেয়েছেন তাদের ক্ষেত্রে মূলত যখন তারা কাজ শুরু করবে, সেই কাজ শুরু করার আগে তাদেরকে এই রাইট টু ওয়ার্ক চেক, এমপ্লয়ারকে right to work check check করতে হবে। যখন তারা প্রথমবারে এটা করার পরে তারা যখন তাদের এমপ্লয়মেন্ট কন্টিনিউ করবে, কন্টিনিউ করার পরে যে তাদের আর এই যে রাইট টু ওয়ার্ক চেক, এটা কিন্তু আর করার প্রয়োজন নাই। এবং এক্ষেত্রে যেটা বলা হয়েছে যে এটি মূলত প্রোটেক্ট করবে এমপ্লয়ারদেরকে, তাদের যে statutory protection for the duration of the employment। তার মানে ইনিশিয়ালি কোনো you settlement স্কিমের আন্ডারে যারা আছে, তারা জব বিগিন, এমপ্লয়মেন্ট বিগিনের আগে তাদের রাইট টু ওয়ার্ক চেক হবে, এরপরে আর রাইট টু ওয়ার্ক check করার প্রয়োজন নাই। ধন্যবাদ।